Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. মহিলাদের নিরাপত্তার দাবিতে আওয়াজ তুলছি, তুলবো। তুলছি, তুলবো। মহিলাদের নিরাপত্তার দাবিতে আওয়াজ তুলছি, তুলবো। তুলছি, তুলবো। খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অভয়া খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। স্বাধীনা খুনের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
আছি ডেপুটেশন দেওয়ার জন্য। নিশ্চিতভাবে আমরা অবগত হয়েছি যে বাংলায় দিনের পর দিন যে নারী জাতির প্রতি অত্যাচার, অন্যায়, খুন, ধর্ষণ এবং তার বিচার হিসাবে একেবারে শূন্য। রায়পুর এলাকার ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে তথা United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা দেখেছি RG করের মতো একটা সুনামধন্য হাসপাতালে একজন জুনিয়র ডাক্তার, যাকে নির্মমভাবে অত্যাচারের মাধ্যমে, ধর্ষণের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে এবং তার দু একদিনের মধ্যেই আমাদের পূর্ব বর্ধমান জেলার নান্দুর গ্রামের ঝাপানতলার গ্রামের একজন যুবতী বোন, তাকেও একইভাবে ধর্ষণ এবং পরে খুন করা হয়েছে। আমরা এই দুটো বিষয়কে সামনে রেখেই আজকের এই ডেপুটেশনে মাননীয় এই থানার আইসির দপ্তরে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন প্রতিবাদী মানুষের প্রতিবাদ আপনারা দেখেছেন। এই রাজ্য জুড়ে দিবারাত্রি একইভাবে এই তীব্র অন্যায়ের বিরুদ্ধে মানুষ ফুঁসে উঠেছে। সঙ্গে সঙ্গে আমাদের আদিবাসী বোনের এই নির্মম অত্যাচার, সেটাও কিন্তু আমরা মেনে নিতে পারিনি। এবং সব থেকে আশ্চর্যের বিষয়, এই পূর্ব বর্ধমানের ঘটনায় এখনো দোষীর কাছাকাছি পর্যন্ত পৌঁছাতে পারেনি পুলিশ প্রশাসন। এতটাই দুর্বল, এতটাই অক্ষম, এতটাই অযোগ্য পুলিশ প্রশাসন যে সেই খুনির নাগাল পর্যন্ত যাওয়া কি তার ধারে কাছে পৌঁছাতে পারেনি আজও পর্যন্ত।
আজ 5 থেকে 7 দিন হয়ে গেল ঘটনা, সেই ঘটনার কিন্তু এখনো ছিটে ফোটা তার উদ্ধার কারণ উদ্ধার করতে পারেনি এবং একটা পিঁপড়া পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি সেই পূর্ব বর্ধমানের অযোগ্য পুলিশ প্রশাসন। আমরা দেখেছি এই রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশিকা, সেই পুলিশ মন্ত্রীর নির্দেশিকা মতোই মনে হয় এই জেলার সমস্ত পুলিশ থানাগুলো, পুলিশ এলাকাগুলো অকর্মণ্য অযোগ্য পরিণত হয়েছে, যা একদম একটা ওঝায় পরিণত হয়েছে, যাদের ন্যূনতম যোগ্যতা নেই। একটা জেলার ঘটনা, একটা গ্রামের ঘটনা, যা এখনো পর্যন্ত সেই খুনের নাগাল পর্যন্ত পৌঁছাতে পারেনি, তাকে কি বলে আমরা বলতে পারি? নিশ্চিতভাবে তারা যোগ্যতাহীন, নিশ্চিতভাবে তারা এই অন্যায়ের সুষ্ঠু সমাধানের রাস্তা, বিচারের রাস্তা খুঁজে পাওয়ার ক্ষেত্রে একেবারে অযোগ্য ব্যক্তি, একেবারে অযোগ্য প্রশাসন, একেবারে দুর্বল প্রশাসন, একেবারে মেরুদণ্ডহীন প্রশাসন, যেখানে মেরুদণ্ডটা আগে থেকে বিকৃত আছে। পুলিশ পারে না এমন কিন্তু কোনো ঘটনা নেই, এমন কোনো কাজ নেই যেটা পুলিশ পারে না। অথচ আমরা এটাও দেখছি সেই পারে নার তালিকাতে এত বড় খুন, এত বড় একটা দুর্ঘটনা, এত বড় একটা তরতাজা নারী যার অকাল মৃত্যু ঘটে গেল একজন দুষ্কৃতীর দ্বারা, তার কিন্তু কিনারা করতে পারল না। আমাদের সেটারই আজকে বিক্ষোভ, সেটাই আজকে রাজ্য জুড়ে একই রকম ভাবে এই খাতড়া মহকুমাতেও বিভিন্ন থানাতে আজকে কিন্তু এই ধরনের বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা যারা দেখেছেন এই সমস্ত ঘটনাগুলো, কি নিদারুণ সেই অবলা নারীগুলোর উপরে অত্যাচার হয়েছে, সেই নারীদের ইজ্জত নিয়ে ছেলে খেলা হয়েছে, সেই নারীদের ইজ্জতকে নিয়ে একটা মামুলি সম্পদে পরিণত করেছে এই বাংলার দুষ্কৃতীরা। এই বাংলার দুষ্কৃতীরা যাদেরও কিছুটা রাজনৈতিক মদত আছে, সেই মদতে রাজনৈতিক দুষ্কৃতীতা অবলীলাক্রমে যেখানে বিন্দুমাত্র সুরক্ষা নেই নারী জাতির, বিন্দুমাত্র নিরাপত্তা নেই এই বাংলার নারী সমাজের, বিন্দুমাত্র তাদের নিরাপদ আসা যাওয়ার ক্ষেত্রে কোনো নিরাপত্তা নেই। আমরা এই রাজ্যে বারংবার দেখেছি, বারংবার ঘটনা আমাদের চোখের সামনে ফুটে উঠেছে, যেখানে যাদের ন্যূনতম একটা শাস্তি হওয়ার দরকার ছিল, যাদের ন্যূনতম একটা বিধান হওয়া দরকার ছিল, সেইটা কিন্তু পুলিশ প্রশাসন আজও পর্যন্ত গ্রহণ করতে পারেনি। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মতো একটা জায়গায় যেখানে জনসেবামূলক, মানব সেবামূলক, মানুষের চিকিৎসার কাজে যুক্ত এমন যদি ডাক্তার যা খুন হয় দুষ্কৃতীদের দ্বারে, লুণ্ঠনকারীদের লোলুপ দৃষ্টিতে, যার পরিণতি হয় মৃত্যু, তাহলে সাধারণ রুগী এবং তার সাথে যারা আত্মীয় স্বজনেরা যারা থাকে তাদের নিরাপত্তা কতটা আছে? আমাদের মতো রায়পুর এলাকার দিন খাওয়া দিন খেটে খাওয়া গ্রামের মা বোনদের নিরাপত্তা কতটুকু আছে?
আজকে দেখার বিষয় আছে। আমরা আহ্বান করেছি আম নাগরিককে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে, যে এই যে অন্যায় ঘটছে, এই যে অত্যাচার ঘটছে, এই যে নিদারুণ খুন ধর্ষণের কাজ চলছে নিয়মিত, তার একটা সুষ্ঠু বিচার চাই, তার একটা সুষ্ঠু শাস্তি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেটা আগামী দিনে এই সমস্ত লুম্ফেনকারী, ধর্ষণকারী, কুনজর দৃষ্টিকারীদের আগামী দিনে যাতে এই ধরনের কাজ নেওয়ার ক্ষেত্রে দুবার কিন্তু ভাবতে বাধ্য হয়। কিন্তু আমরা দেখেছি কি, পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী থেকে শুরু করে RG করের হসপিটালের অধ্যক্ষ থেকে শুরু করে আমাদের পূর্ব বর্ধমানের আইসি, তার ভূমিকা এবং সর্বোপরি ওই থানার সমস্ত পুলিশ অফিসারদের ভূমিকা আমরা দেখেছি। আমরা মেনে নিতে পারছি না, আমরা ভাবতে পারছি না যে এই নিরাপত্তাটা আমরা চাইবো কার কাছে। সাধারণ মানুষ আক্রান্ত হলে মানুষ যাবে কার কাছে? নিশ্চিতভাবে আদিবাসীরা একটা সিদ্ধান্ত নিয়েছে, তাদের যে জাতীয় হাতিয়ার আছে তীর ধনুক এবং টাঙ্গি কুঠার, আগামী দিনে তারা তুলে নিতে বাধ্য হবে এই সমস্ত দস্যুদেরকে দমন করার জন্য। এটা ওপেন বলে গেলাম, এটা ওপেন বলে গেলাম পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে। সেদিন মানে বলবেন না যে আদিবাসীরা কিন্তু আইন ভঙ্গ করছে। আমরা যথেষ্ট টাইম দিয়েছি, যথেষ্ট সময় দিয়েছি, কিন্তু আজও পর্যন্ত সেই বোনের খুনিদের নাগাল পর্যন্ত পেল না। নিশ্চিতভাবে কিন্তু আমাদেরকে কিন্তু সমাধান, নিজের আত্মরক্ষার জন্য, মা বোনের সম্মান ইজ্জত রক্ষা করার জন্য আমাদের এই জাতীয় হাতিয়ারটা তুলে নিতে আমরা আগামী দিনে প্রস্তুত থাকব এবং বাধ্য হব। আজকে যারা সমবেত হয়েছে এই রায়পুর থানার এই গেটের সামনে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান, আমার আদিবাসী মা বোনের উপরে এই ধরনের কোনো অত্যাচার হলে সেই দস্যুকে, সেই হত্যাকারীকে, সেই নির্যাতনকারীর সাথে সাথে তার শাস্তি হবে, সাথে সাথে তার অন স্পটে তার সমাধান আমরা নিজেরাই করব। সেদিন কিন্তু আমরা আসবো না, এই পুলিশ প্রশাসনের সহযোগিতা চাইবো না। চাইতে গেলে কি হয় সেটা কিন্তু আমরা এই জাপানতলার এই খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে দেখেছি, এই RG করের ঘটনার পরিপ্রেক্ষিতে দেখেছি যে আইনটাকে সুরক্ষিত রেখে দস্যুর শাস্তি কি করে হয়, তার যে একটা আইনগত শাস্তি তা পেতে গেলে যে নিদারুণ কষ্ট, যে নিদারুণ অত্যাচার সহ্য করতে হচ্ছে, সেটা কিন্তু আগামী দিনে আমরা কিন্তু মেনে নেব না।
তাই আজকে আমরাও একই রকম ভাবে রায়পুর থানাতে আমরা সেই দাবিগুলো, আমাদের সেই আক্ষেপগুলো দাবি আকারে প্রশাসনের কাছে তুলে দিতে চাই এবং দ্রুত এর একটা সুষ্ঠু সমাধান যাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে না হয়, না হলে কিন্তু আদিবাসীরা নিজেরাই পারে, নিজেদের ক্ষমতা আছে, নিজেদের দক্ষতা আছে যে তারা সেই মা বোনের সম্মান, মা বোনের ইজ্জতকে নিতে আসা, অসম্মান করতে আসা ব্যক্তির কিন্তু কালো হাত, গুড়িয়ে হাত সেই দিনেই কিন্তু এই আমরা ছেদন করতে বাধ্য থাকবো। এটা ওপেন আমরা এই জায়গায় বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।